পার্মানেন্টলি ফেসবুক আইডি ডিলিট করা বা ডিএক্টিভ করা কিন্তু নতুন নিয়ম চলে আসছে। সো নতুন নিয়মে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিটাকে একদমই পার্মানেন্টলি delete করতে পারেন বা ডিএক্টিভ করে রাখতে পারেন, এই প্রসেসটাই দেখাবো। পাশাপাশি আপনাদেরকে বলবো যে delete করলে কি কি সুবিধা রয়েছে বা অসুবিধা রয়েছে, বা ডিএক্টিভ করলে কি কি সুবিধা রয়েছে বা অসুবিধা রয়েছে। চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার ফেসবুকের অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর আপনি ডান পাশে দেখতে পারবেন থ্রি ডটস রয়েছে অথবা আপনার প্রোফাইলে পিকচার রয়েছে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে ছোট করে সেটিংস আইকনটা দেখতে পারবেন। এই সেটিংস আইকনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে। আমি জুম করে দেখাচ্ছি পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আবারও আপনি দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। ওকে, আবারও সেম অপশনটা দেখতে পারবেন। এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখান থেকে দেখেন একটা অপশন দেখাচ্ছে চার নম্বরে, সেটা হচ্ছে active ownership and control. Active ownership and control যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন। সো এই অপশনটাতে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবারও আপনার প্রোফাইলের পিকচারটা দেখাবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে deactivating your account is temporary. এর মানে হচ্ছে আপনি যদি এই অপশনটা দিয়ে যদি আপনি বাকি প্রসেসটা শেষ করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টের অস্তিত্ব কেউ খুঁজে পাবে না। মানে যার সাথে আপনি যা চ্যাট করেছিলেন, যার সাথে আপনি যা যা করেছিলেন, বা আপনি যা পোস্ট করেছিলেন, বা আপনি কোনো গ্রুপে পোস্ট করে থাকেন, বা আপনি যেখানে ইচ্ছে সেখানে করেন, বা আপনার কোনো পেজ থাকলে সব কিছু কিন্তু এখান থেকে ব্যানিশ হয়ে যাবে, কিচ্ছু দেখা যাবে না। বাট পরবর্তীতে আপনি যদি আবারও নতুন করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আপনি ঢুকতে পারবেন। ফ্যাক্ট হচ্ছে এইটা, এটা হচ্ছে ডিঅ্যাক্টিভেটিং, ঠিক আছে। আরেকটা হচ্ছে delete অ্যাকাউন্ট। এইটা যদি করেন তাহলে পার্মানেন্টলি আপনার আইডি ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, তবে এইখানেও কিন্তু একটা শর্ত আছে। আচ্ছা, আমি আপনাদেরকে পার্মানেন্ট delete করে দেখাচ্ছি। পার্মানেন্ট ডিলিটটাকে সিলেক্ট করছি, তারপরে হচ্ছে কন্টিনিউ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখান থেকে একটা রিজন বলতে হবে যে আপনি কি কারণে ফেসবুকটাকে delete করতে যাচ্ছেন। না, আমি ধরেন প্রথম কারণটাই দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে আমি কন্টিনিউ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আবারও কন্টিনিউ করতে বলছে, সো আমি আবারও কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর এখান থেকে এই যে দেখেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ওকে। তারপর এখান থেকে পার্মানেন্টলি delete করার আগে কিছু ইনস্ট্রাকশন তারা আপনাকে দিয়েছে যে আসলে কি আপনি delete করবেন কিনা, বা আপনার যে পোস্টগুলো রয়েছে সেগুলোকে আপনি ডাউনলোড করবেন কিনা। সো এইরকম কিছু অপশন কিন্তু এখান থেকে দিচ্ছে। ওকে, আপনি যদি মনে করেন যে না আমি কোনো কিছু ডাউনলোড করবো না, আর যদি মনে করেন ডাউনলোড করবেন তাহলে ডাউনলোডে ক্লিক দিয়ে আপনি প্রসেসগুলো ফলো করতে পারেন। সো না করতে চাইলে এই জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবেন, আমার মতো জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটা চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, এখন কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। এখন আবার delete অ্যাকাউন্ট অপশনটা চাচ্ছে, আমি আবারও delete অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। দেখেন কাহিনী কিন্তু শেষ, তার মানে এখন আমার অ্যাকাউন্টটা delete হয়ে গেল পার্মানেন্টলি। না, এখনও আসলে delete হয়নি পার্মানেন্টলি। এখনও যদি আমি চাই যে আমার অ্যাকাউন্টটাতে আবার লগ ইন করব, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হবে। তো একটা সুনির্দিষ্ট টাইম আছে, সেটা হয়তো বা পনেরো দিন বা বিশ দিন একটা টাইম দেয় ফেসবুক। সো সেই টাইমের ভিতরে যদি আপনি লগ ইন করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে, আর যদি না করেন তাহলে পার্মানেন্টলি delete করে দিবে। ডিঅ্যাক্টিভেশন আমরা যেটা আগে করেছি সেটার মতো এখানেও কিছুটা প্রসেস কিন্তু তারা ফলো করে, ঠিক আছে? একটা সুনির্দিষ্ট টাইম দেয়, পনেরো দিন না এক মাস, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই। আপনারা যখন delete করবেন তখন এই টাইমটা একটু দেখে নেবেন, ওকে? সো এই সময়ের ভিতরে আবার যদি লগ ইন করেন তাহলে আপনার আইডি ফিরিয়ে দিবে, আর না করলে সুনির্দিষ্ট টাইমের পরে কিন্তু একদম পার্মানেন্টলি আপনার আইডিটাকে তারা delete করে দিবে, অর্থাৎ পরে আর আপনি কোনোভাবে এটাতে লগ ইন করতে পারবেন না। গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।